আমার মায়ার নবীর মায়ার উম্মত ইতারে আমি আল্লাহ দিছি অফার। কম দিনের ভিতরে আমার তাই করি লইতা বেশি বেশি বেফার, আর কিয়ামতের দিন আমার হবিবে কর্তা তারার রেফার, আর আমি আল্লাহ বিজলির মতো করতাম ফুলসিরাতর ফার, আর উইদাউট হিসাব তারারে আমি জান্নাত দান করিয়া দিলাইতাম। জোরে করে হোক সুবহানাল্লাহ। বিজলির মতো করতাম ফুলসিরাতর ফার, আর তারার লাগি আমি আল্লাহ উইদাউট হিসাব দান করতাম জান্নাতর ডিক্লিয়ার। জোরে করে হোক সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, পর্দার আড়ালে থাকা আমার মা বোন হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মেহেরবানি হইছে আইজ আমরা মাদ্রাসা সংলগ্নে আল্লাহ আমরা রে জমাইছইন। এখন আমরা বুঝি লাইছি, না করলে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি আমরা করি না দৈনন্দিন জীবনের খাম, তে কোনটা দিয়া বাঁচাইতাম পারতাম না আমরার দাম, আল্লাহর জাতে মিটাই দিবা আমরার নাম। বালা করে বুঝিও আমার নজওয়ান বাজানো হল, जवानी होते हैं तूफानी, जवानी होते हैं तूफानी, अगर मेहनत करके जवानी में बन गया ईमानी तो उसके बाकी जिंदगी को अल्लाह ताला बना देता है ईमानी ही ईमानी। जोरे করে হোক सुबहान अल्लाह। बाकी जिंदगी को अल्लाह बना देता है नूरानी ही नूरानी। जोरे করে হোক सुबहान अल्लाह। जवानी होते हैं तूफानी, জওয়ানকির বয়সী গু বড় মারাত্মক বয়স, যে বয়স আটিয়া যাইতে লাত মারবা জানে হয়, দেখবাই আটি আটি যার, আটি আটি যার, আখতাও তিন ফাল দিয়ে অত অত করছে, কিতা করছো তোরে বলে ছয় মারি দিছি, সিক্স মারি দিছি, বলও নাই বেডও নাই, তিন ফাল দিয়ে আখতাও ওটা দিয়ে ওতা করছে। 18 বছর বয়স, একলা একলা যার, ইয়াল্লাহ পাগল লাগানতে কিতা করলে রে, বলে না আখতা টেন্ডুলকারের কথা মনে হয়েছে মারি দিছি সিক্স যেটা বাটো আছে। ওগুলো জওয়ানি। আটিয়া যার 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 দিলিং করে মারি দিছে, মকাতুদের কাছে বক্সিং মারি আতো আতা, ইটা করলে কি রে বলে না জুস উঠে গেছিল, খেসি দিছি একটা যেটা বাটো আছে। বুঝাইছেন? ওগুর নাম হইল জওয়ানি। ডাইনে দিও চাইতো জানে কয়, বাউয়ে দিও চাইতো জানে কয়, উত্তরে দিও চাইতো জানে কয়, দক্ষিণে দিও চাইতো জানে কয়, কমলাও খাইতো জানে কয়, আপেল আঙ্গুর সবটা খাইলেই তো তার জানে কয়। ওগুর নাম হইল জওয়ানি। ও ফরমাইরা জওয়ানি হোতা হ্যায় তুফানি, अगर मेहनत करके बना लिया खुद को ईमानी तो बाकी जिंदगी को अल्लाह ताला बना देता है নুরানি ही নুরানি। খেতিও কইলেও, কিষান হইলেও আল্লাহর অলি হইয়া মারা যাইব, আলিম হইলেও আল্লাহর অলি হইয়া মারা যাইব, মাস্টার হইলেও আল্লাহর অলি হইয়া মারা যাইব। খাল কিয়ামতের দিন দেখবাই দুনিয়ার থাকতে নাম আসলো মাস্টার, কিয়ামতের দিন দেখবাই আলী হলো অলি হলোর লগে ঘুরে। জোরে করে হোক সুবহানাল্লাহ।
জওয়ানিতে তার নফসের লগে জেহাদ করিয়া ইমান রে বহাল রাখি লইছিল, আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে হে এস্টাবলিশ রই গেছিল গিয়া। নমাজের সময় কোনদিন আজান শুনার বাদে দুনিয়ার কুন্তারে গুরুত্ব দিছে না। 18 বছর বয়স ফড়াত আসলো, ওলা বই মেলিয়া ফলের যেমনে শুনছে আজান লগে লগে দিলেইছে মসজিদ মুখা দিয়ান, আর দাস করে কিতাব বন্ধ করছে, কইছে আল্লাহ দান করেন হকল জাতর জ্ঞান, মুই ফড়িয়া কিতাব কর্ম, আগে আমি নমাজ পড়িলাই আল্লাহর আদেশ নমাজ, আমি আগে নমাজ পড়িয়া আমার আল্লাহরে দেখাইলে মুসলমানের প্রমাণ। ই যেখান যান পড়তে পড়তে যদি আমি ও দেশের কোনো বড় ডিসি হয়ে যাই গিয়া, এর বাদেও একদিন এই আজরাইলে মারবা টান বাড়ি যাব আমার জান, আল্লাহ আমার কাছ থেকে হিসাব লইবা, মানসলেনি আজান। জোরে করে হোক সুবহানাল্লাহ। তো হে বন্ধ করছে বই আর গেছে কি নমাজও, নফসর লগে লড়াই করিয়া উঠিয়া নমাজও গেছে গিয়া পাঁচ ওয়াক্তর নমাজ রে কুন্তায় জওয়ানি তার নমাজ আটকাইতে পারছে না। পরীক্ষা দেওয়াত বইছে, তার খেয়াল আছে জোহরের আজান হইব নমাজ আমি পড়িতাম, হে তার কোয়েশনের আনসার লেখের, লেখতে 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 সারা উড়াতাড়া করে লেখিয়া শেষ করছে। কইছে আল্লাহ যেখান দিবার আছে দিবাবা, আলহামদুলিল্লাহ সবটা মনে হয়ে গেছে, লিখে লইছি, আল্লাহ তৌফিক দিছে আলহামদুলিল্লাহ। আটাইয়া তৈছে গড়িছে দেখছে 12:30 হয়ে গেছে গিয়া, পার্চা জমা দিছে, দিয়াও বারইয়া আগে খেউর লগে গফ না, সুজা মসজিদ গেছে গিয়া জমাতে নমাজ পড়িয়া বাদর পরীক্ষার টাইমের আগে আগে আবার হাজির হয়ে গেছে গিয়া। ওভাবে হে জওয়ানি তার নফসের লগে লড়াই করিয়া আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপরে এস্টাবলিশ রয়ে গেছে গিয়া। ফরমাইরা जवानी होता है तूफानी, अगर मेहनत करके जवानी में खुद को रख लिया ईमानी, तो उसके बाकी जिंदगी को अल्लाह बना देता है नूरानी ही नूरानी। জোরে করে হোক সুবহানাল্লাহ। তার বার ভিতর আল্লাহ তাআলা তার নূর দিয়া রোশন করিয়া দিলা। জোরে করে হোক সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, সোনার চান নজওয়ান হল, আমরা এক বাক্যে সারাই ইরাদা করা লাগবো। আজ থেকে লইয়া যতদিন বাঁচিমু আমরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী করিয়া যাইমু আমরা দৈনন্দিন জীবনের খাম। কোনদিন আল্লাহর খাম থাকি বেশি দুনিয়ার খামরে দিতাম নাই আমরা দাম। সব সময় দুনিয়ার খাম থাকি বেশি আমরা দিল রইব আল্লাহর খামর দাম। ও আল্লাহর যাতে সব সময় বাড়াইবা আমরার দাম, এই দুনিয়ার জমিন সকল খানো বাড়ি যাইব আমরার দাম। আমরারে আল্লাহ তাআলা সর্বলন কওম বানাইছে, আমরার মাথা বহুত উঁচা। আল্লাহ আমরারে দুনিয়ার জমিনের মাঝে বানাইছেন সমস্ত মানব জাতির মাঝে হীরা, সোনার উপর মাঝে জেলা দামি বস্তু হীরা। আল্লাহ সমস্ত মানব জাতির মাঝে উম্মতে মুহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে বানাইছেন আল্লাহ হীরা। আমরার খাসলতে আমরা বনি গেছি বাজারের ফসা খিরা, গরুয়েও গ্রহণ করতো সার না।
আজ থেকে যদি আমরা সবে ইরাদা করিলাই, আজ থেকে লইয়া যতদিন বাঁচিমু আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী করিয়া যাইমু আমরা খাম, ইনশাআল্লাহ আল্লাহ বাড়াইবা আমরা দাম। একবার তা আত্মুল আমার সারা নজওয়ান হলে ওয়াদা করি কর্ম ইনশাআল্লাহ। নারে তাকবীর।
এটা স্লো হয়ে গেছে, নিচের টাইম সময়
ওহো, আমার তো ওটা আমি খালি হুগুবাই চাই,
বড়ি একটা স্লো হয়ে গেছে।
হিগু তো ফসা হিগে বানাইব মানুষের মিঠাই মশা। ও আচ্ছা, আর হিগুলা চাইতাম না, এখন তলের বালা আছে, এগুলা মানি গেলে জ্বালা এখন। ও আমার তো টাইম ওয়ান নাই। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর হুকুম নবীজির তরিকা অনুযায়ী আমরা করিয়া যাইতাম খাম। শর্ত ইয়া থাকলো যদি করছি আমরা খাম, তো ইনশাআল্লাহ মনে রাখুন জানি আমরা দাম জমিন খেয়েও সমানিত যাইতো নাই। আল্লাহ আমরা রে কোরআনে করিমর জরিয়ায় আল্লাহর যাতে যে আল্লাহ আমরা রে ফয়দা করছুন, ইমান যারারে আল্লাহ দিছুন কম মায়ায় দিছুন নিব, মায়া না থাকায় আমরা রে ইমান দিছুন নি। সব থেকে বেশি মায়া আল্লাহর আমরার লগে, ওটা লাগি তো আল্লাহ আমরা আলমে আরো থাকি ফাটাইতে আমরা মা বাপ মুসলমান তুকাইয়া বার করছুন। কোন নন মুসলমান মা বাপের ঘর আমরা দিতা যদি তে জন্মই আল্লাহ আজান খানো দেওয়া হইল নিয়নে, না দেওয়া হইল নিয়নে। আল্লাহর মায়া আছে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা এই জমিনের মাঝে দাম দিবা, আল্লাহর যাতে দাম দিতা তান ওয়াদা। আমরা দামি জাত, আমরা দামি জাত। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই জমিনও আল্লাহ আমরা রে খলিফা বানাইছেন, এই জমিনের খলিফা ইনর বাদশাহী আমরা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আস্তা দুনিয়ায় আমরার জরিয়া শান্তি পাইব। আপ এন্ড ডাউন 18,000 মখলুকাত রে আল্লাহ তাআলা মুসলমানের খাতিরে শান্তি দান করব ও দিন যেদিন মুসলমান আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তরিকার উপরে চলনেওয়ালা হই যাইবা গিয়া, এরা শান্তির সাপ্লায়ার। জোরে করে হোক সুবহানাল্লাহ। এর লাগি আমরা সকলে আল্লাহর হুকুম নবীর তরিকা মতে হর খাম করিয়া যাইতাম। আরো এক নিয়ামত আল্লাহর দেওয়া মুখতসর কইলাই, আমরা এমন এক জাত, আমরা মায়ার নবীজির খাতিরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আল্লাহ আমরা রে ওলা অফার দিছেন, ওলা অফার দিছেন, ইলা আর খেউরে আল্লাহ অফার দিছেন না। সব থেকে বেশি অফার আমরা রে দিছেন। আমরার হায়াতও কম, বয়সও কম, কম দিনে অন্যান্য নবীর উম্মত সকলের উপরে সিঁড়ি বিড়ি গিয়া উঠি যেতাম গিয়া, আল্লাহ আমরা অফার দিছেন, অফার অফার অফার। আল্লাহর কুদরতের ইরাদা হইল আমার মায়ার নবীর মায়ার উম্মতি তারে আমি আল্লাহ দিছি অফার। কম দিনের ভিতরে আমার তাই করি লইতা বেশি বেশি বেফার, আর কিয়ামতের দিন আমার হবিবে কর্তা তারার রেফার, আর আমি আল্লাহ বিজলির মতো করতাম ফুল সিরাতর ফার, আর উইদাউট হিসাব তারারে আমি জন্নত দান করিয়া দিলাইতাম। জোরে করে হোক সুবহানাল্লাহ। বিজলির মতো করতাম ফুল সিরাতর ফার, আর তারার লাগি আমি আল্লাহ উইদাউট হিসাব দান করতাম জন্নতর ডিক্লিয়ার। জোরে করে হোক সুবহানাল্লাহ। আমরার হর খামরে আল্লাহ এবাদত বানাইলেন, হর খাম এবাদত। পেশাব কর্ম আমরা এবাদত হইব। আমরা কর্ম পেশাব, আমরার জরুরত থাকি ফারিগ হইয়া লম্বা শ্বাস ফেলাইমু, বড় আরাম পাইলাম। যদি নবীজির তরিকায় করি লাইছি, কিয়ামতের দিন নামায় আমলের মাঝে গিয়া লেখা পাইমু এবাদত করি লাইছি। জোরে করে হোক সুবহানাল্লাহ। মাছর কারবার করছি, গরুর কারবার, ছাগলের কারবার, মূর্খর কারবার, সব তারে হালাল রাখছি, কোনো জাতের দুকাবাজি রাখছি না। আল্লাহর হুকুম নবীর তরিকা মতে করে লাইছি কারবার। দুনিয়াত আমরা কর্ম কারবার, নামায় আমল গিয়া পাইমু এবাদত করছি। জোরে করে হোক সুবহানাল্লাহ। ইটা আল্লাহ দান করছেন আমরা রে অফার, আমরার খাম দিয়া আমরা করতাম আখিরাতের ব্যাপার। যদি করছি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী সকল খাম, তাহলে সারা আমরা রইব এবাদতর খাম। জোরে করে হোক সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে করবার তৌফিক দেখা হোক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, মার জাত বেটিন তরে, যুবক ফুয়াইন তরে, ফুলিন তরে মায়া ডাক দিয়া বুঝাই বুঝাইয়া মেহনত করি করিয়া দিনও বুঝাইয়া আর রাত দোয়া করিয়া হর অবস্থার মাঝে দিয়ে আমরা ওতারে আমরা দিনের উপরে রাখার চেষ্টা করতাম। এগু দায়িত্ব আমরার, জিম্মেদারি আমরার। আমরা যদি রাখি না, আমার ফুয়া গুতারে কমপক্ষে ফয়লা হাফিজে কোরআন বানাও, আপনার ফুয়ারে ফয়লা হাফিজে কোরআন বানাও, এর বাদে আইএ বিএ এমএ পড়াইয়া মেডিকেল পড়াইয়া ডাক্তার বানাইলাও, সাইন্টিফিক বৈজ্ঞানিক বানাইলাও, নো প্রবলেম। মরিয়ালে আপনার গোসল দেওয়াইবার লাগি হায়ারি মানু আনা লাগতো না, আপনার কাফন ফিন্দাইবার লাগি হায়ারি মানু আনা লাগতো না, আপনার জানাজা পড়াইবার লাগি বড় কোনো আলিম তুকানি লাগতো না। সবচেয়ে বেহতর গোসল দেওয়ানেওয়ালা, সবচেয়ে বেহতর কাফন পরানেওয়ালা, সবচেয়ে বেহতর জানাজা পড়ানেওয়ালা আপনার ফুয়া আপনার থাকবো। জোরে হোক সুবহানাল্লাহ। কবরের বারো গিয়া দোয়া করবার লাগি তারে কেউ ঠিকাদারি দেওয়া লাগতো না, কারণ তার ভিতরে কোরআন আছে। আসরের নামাজ পড়িয়া দেখবা সারা বাড়ি মুখা যাই গিয়া, কিন্তু আপনার জাদু বাসায় নমাজ পড়িয়া মনে আইব হায় রে হায়, এই মসজিদ আইতে আজ থেকে 6 বছর আগে আমার বাবা থাকতে, আমি আরবিয়া উয়ালো থাকতে আমার জুয়ার রক্ত আমার আব্বাই ডাক দিছেন আর কইছেন বাজান আজান পড়ি গেছে মসজিদ আও। যে সময় এলপি স্কুলে পড়িতাম আমার বাবাই আত ধরি ধরি আমারে নমাজও আনতা। এই প্র্যাকটিক্যাল মেহনত আমার আব্বাই কোরআনের কারণে আইজ আমি মসজিদ আইয়া জমাতে নমাজ পড়িয়ার। আমার আব্বা কবর আসইন, এখানবার আমি কবরের বারো যাই, মসজিদ থাকি বারোইয়া দেখবা তসবিহ পড়ি পড়ি কবরস্থান গেছে গিয়া, গিয়া হন উবাইছে, উবাইয়া কুল হুয়াল্লাহ তিনবার পড়ের, আরো সূরা অকল পড়িয়া মনে মনে করো আমার আল্লাহ এর তার সওয়াব খানেন আমার আব্বারে দান করিয়া দে। দোয়া পড়ার কর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার বাপে আমারে জেলা হুরুবালা উরো লইয়া মায়া খসলা রে বা আল্লাহ, তুমি আল্লাহ তানেওয়ালা কবরের মাঝে তোমার দয়া মায়ার উরখানো রাখো রে বা আল্লাহ। জোরে করে হোক সুবহানাল্লাহ। আল্লাহ কি আমরা সকলে আমরা আওলাদ রে ও মাদ্রাসা ওখান আল্লাহ দিছেন, আমরা ওখান তারে সুন্দর করে গড়িতাম। জেলা আমার ফুয়া আমার বাড়িত ঘুমায় ওলা ঘুমাইবার ব্যবস্থা অন হইতো, আমার বাড়িত জেলা খায় ওলা খাইবার ব্যবস্থা অন হইতো, আমার বাড়িতে গিয়ে আরো ফেসিলিটি ইন হইতো। আমি একবার গেছিলাম করিমগঞ্জের জের জেরিয়ে হাফিজি মাদ্রাসার ওয়াজও গিয়া আমি মাদ্রাসার গড় দেখিয়া আমার দিল খুশ হয়ে গেছে গিয়া। সারা আটি যে হাফিজ সাহেবের কইছে আমার নাও কইলা আপনি এক মুহূর্তে কি আঁকা একবারে লেট্রিন বাথরুম পর্যন্ত আপনারা দেখাই মুনিয়া, কোনোখানো মার্বল ফাতর ছাড়া কোনটা নাই, আর সব ওলা বানাইছেন। जैसा अल्लाह का शान है, जैसा अल्लाह के कलाम का शान है, वैसा शानदार कुरान की हिफाजत का मदरसा है। জোরে করে হোক সুবহানাল্লাহ। সব খালি জিলমি এরিয়ার ভিতরে, ওয়ালের ভিতরে, আর কোনো এমন জায়গা নাই যে জায়গা টাইলস লাগাইল নাই। সারা টাইলস লাগাই জলমল করে বানাই দিছেন। উত্তলা টাইলসের উপরে কার্পেট বিছাই দিয়েছেন, মানুষ বইছেন হরাইয়া এটা সারা টাইলস। যেবাই যাইবা হরুতা স্যান্ডেল খুলিয়া হৌ যে তারার সিঁড়ি থনো জায়গা এখন করিতো আছে, কাঠর বাক্স বানাইতো আছে, হনো স্যান্ডেল তুইবা, আর ভিতরে কোনোখানো আর স্যান্ডেল লাগতো না, খেলাইতেও লাগতো না, খালি দৌড়াও আর ফোড়ো। আর সারা কোরআনকে শানকে মোতাবিক গড় হয়। আমরা ওলা কোশিশ করতাম যে কোরআনের শান মোতাবিক গড় হইতো, মেসা বকল শান মোতাবিক হইতা, আমরা মাদ্রাসায় গান সুন্দর হইতো। আর আমরা হরুতায় ও টাইলসের উপরে আটিয়া আটিয়া আল্লাহর কালাম সিনাত লইয়া লইয়া দিন রাত মেহনত করতা, আর বাদে অন্তাকে হাফিজে কোরআন হইয়া কিয়ামতের দিন আমারে জান্নাত লইয়া যাইবার আতিয়ার হইয়া অন্তাকে বাড়াইয়া হইতা। ও নিয়ত করিয়া মাদ্রাসা ওখানোর লাগিয়া সকলে দিল খুলিয়া ও মজলিস তাকিয়া 30 জন মানুষ বারোকা 5000 5000 করে দেনেওয়ালা। বলে হুজুর আইজ আমি 2000 দিলাম বা 3000 দিলাম বা 1000 দিলাম, বাকি গুণ ইনস্টলমেন্টে আমি দিতে থাকবো, কিন্তু 5000 দিমু। পাঁচটা নিয়ত রাখবা। এক নম্বরে নিয়ত করবা, আল্লাহ আমার মা বাপর লাগিয়া এই টাকাটা তুমি সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাও, যদি আসুন তুমি আল্লাহ হায়াতে তৈবা দান করো, যদি নাই জান্নাত আলা মুকাম নসিব করিয়া দেও। দুই নম্বর নিয়ত করবা, আল্লাহ হালাল ধন খুঁজিবার লাগি তুমি আল্লাহ আদেশ দিছো রে বা আল্লাহ, আমি বড় আম্মা হালাল ধন অর্জনী হইতাম, আমারে হালাল ধন অর্জনী বানাইয়া দেও, বালা খাওয়াইয়া বালা বেশ বেশ খাওয়াইয়া বেশি বেশি তোমার ইবাদত করতাম, তুমি আল্লাহ কবুল করো। তিন নম্বরে নিয়ত করবা, আমার আল্লাহ আমার আওলাদ গুণ তোরে তুমি আল্লাহ নেক এবং এক বানাইয়া দিও, বরকতি ইমানি এবং আমলি জিন্দেগি নসিব করিয়া দিও। চার নম্বরে নিয়ত করবা, আল্লাহ মরার আগে আগে এখানবার তোমার গরর তোয়াফ শান্তি করি আমারে তোয়াফ খানে করাইও রে বা আল্লাহ। পাঁচ নম্বরে নিয়ত করিও আমার আল্লাহ নবীজিয়ে ফরমাইছইন, আমার উম্মতর কেউ যদি দুনিয়াত থাকতে আমারে একবার স্বপনে দেখিলায়, হে জানিলাউক হে দুনিয়াত থাকতে জন্নতর সার্টিফিকেট পাইলাইছে। আল্লাহ, আমারে মরার আগে আগে এখানবার আমার মায়ার নবীজিরে নয়ন ভরিয়া স্বপনে দেখাইও। অউ পাঁচটা নিয়ত করি 5000 করি দেনেওয়ালা হকল পয়লা কে বার অইতা বুলে আমি দিমু 5000 টেকা। আমার অনুরোধ, মুরব্বী সাবর নাম কউক্কা।
আপনার নাম তো, নাম কোন? ফৈজুদ্দিন সাহেব।
হজ করছইন নি? মাশাআল্লাহ, আল্লায় আপনার হক হজ কবুল করতা। সবে কউক্কা মাশাআল্লাহ। আমার তালবা অকল খানো বাবা, দিল আল্লাহর বায় দি আল্লাহু আকবার কইও, সবটা আল্লাহর বায় দিল দি, তুমাতানর দোয়া ইতা বন্দুকর গুলি লাখান কবুল অয়। তুমরা তুমরারে চিনো না। নবীজিয়ে ফরমাইছইন, এক তালবা যদি রাস্তা বায় আটিয়া যায়, আর তার আটিয়া যাওয়া রাস্তার খান্দাত কুনুখানো কবরস্থান থাকি যায়, হে কবরস্থানেদি চাইছেও না, পড়িছেও না, খালি আটিয়া যাওয়ার কারণে আল্লায় ই কবরস্থানর মুর্দা অকলর 40 দিনর কবরর আযাবরে মাফ দিলেন। জোরে করি কও সুবহানাল্লাহ। তুমরা আমিন কইলে ইতা খালি যাইতো নায়। যে দোয়া দিমু অঞ্চলর মানষর লাগি তুমরা আমিন কইও। আল্লায় তারারে সুখ শান্তি দেয় যদি বালা বালা খাইবায়, সুন্দর ঘরো রইবায়, আর নাইলে আত লইয়া লইয়া বাড়ি যাওয়া লাগবো। নারায়ে তাকবীর। এই পাঁচো দোয়া হুনিয়া 5000 টেকা দেওয়াত রাজি অইছইন আল্লাহ। নিশ্চয় তান মা বাপ, আমার বয়সী বেটা মা বাপ নাই। আল্লাহ, তান মাই বাজির কথা মনো পড়ছে, তান আব্বা আম্মার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও, হালাল ধনর ধনী বানাইয়া কম দিনর ভিতরে তুমার ঘরখানর তোয়াফ নসিব করিয়া দিও। আল্লাহ, তান আওলাদ গুনতরে নেক আর এক বানাইয়া দেও। আল্লাহ, মউতর সময় আল্লাহ তুমি নবীজিরে দুনিয়াত থাকতে একবার নয়ন ভরে স্বপনে দেখাইও। আল্লাহ, কোনোদিন নবীজি না দেখাইয়া আজরাইল দেখাইও না। সবে কউক্কা আমিন। 2 নম্বর 5000 দেনেওয়ালা কে? মাশাআল্লাহ। মনে হয় তানও মা বাপ নাই, না নিবা? তানও মা বাপ নাই। আল্লাহ হে। আর পরিবার বেমার, বিভিন্ন পরেশানি আছে। আল্লাহ, তান মা বাপর কবররে জন্নতর বাগিচা বানাই দেও। তান হক এই পাঁচ দুয়ারে কবুল ফরমাও। হজ না করাইয়া মারিও না, নবীজি না দেখাইয়া আজরাইল দেখাইও না। 3 নম্বর 5000 দেনেওয়ালা কে? আল্লাহ, দৌলতর মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ। আব্দুল মতিনে চিল্লাইয়া যেগুনতা আমরা খাড়াখাড়ি করি আয়োজন লাগাই থইয়া যাইমু, অগুন্তর কারণে কিয়ামতর দিন বুক ফুলাইয়া আটিবায়, বলে, "হায় রে হায়, যদি বুধ পাইতাম রে, সাড়া যদি দিলাইতাম তে আরো ভালা আছলো।" আনো, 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 জলদি দেও। নাম কিতা? নাজমিন। তোমার নাম কিতা? হ্যাঁ? তানিয়া আর নাজমিন আর তানিশা, তানিয়া নাজমিন তানিশা, আমার তানিয়া 100 টাকা, আর তাজমিনে 200 টাকা, আর তানিশায় আরো 200 টাকা। আল্লাহ, কিতা তার বাপ মারা গেছইন?
কয়েকদিন আগে মারা গেছে।
আল্লাহ, কয়েকদিন আগেই তার বাপ মারা গেছইন, ইতা এতিম রে বা আল্লাহ। আয় আল্লাহ, তুমি তারে তোমার দয়ার মায়ার উরো রাখিও, তারার বাপর কবররে জন্নতর বাগান বানাইয়া দিলাও, সবে কউক্কা আমিন। 4 নম্বরো 5000 টাকা দেনেওয়ালা কে? হিম্মত করউক্কা ইনশাআল্লাহ, কমপক্ষে 10 জন অই যায়, এর বাদে আমি অ্যামাউন্ট কমাইলিমু। 4 নম্বরো তিলকা আশারাতুন কামিলা, হর 10 মুকম্মল হোতা হ্যায়। আমরা 10 জন পুরা অই যাই কি 5000 করি দেনেওয়ালা। ইখান আমি আইছি দুমকুর, ইতা যেছাখানো খুঁজিয়ার না। আল্লায় ইনো ইলা মানুষ রাখছইন, আমরা 10 জন দিতাম পারমু ইনশাআল্লাহ। আমি আপনারারে ইলা চাপ দিয়া কইছি না যে আজকে নগদ দিলাইতা, যা পারইন একটা আইজ দিবা, বাকিগুন আপনারা ইনস্টলমেন্টে দুই এক দাগে দিলাইবা, কুনু আপত্তি নাই। চাইলে ইলা বউত মানুষ আছইন, 5000 নগদ দিলাইতা পারবা ইনশাআল্লাহ। কউক্কা চাই, 4 নম্বরে কে দিবা? হিম্মত করিয়া কউক্কা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কিতা নাম?
হাজী মোহাম্মদ আলী।
আলহাজ মোহাম্মদ আলী সাহেব, একবার জোরে করি আমার হুরুতায় কও, মাশাআল্লাহ। আউক্কা, কে কে আছো দস্তারবন্দি, জলদি আইও। দুরূদ শরীফ পড়উক্কা, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা, দুরূদ শরীফ পড়উক্কা, ওয়া আলা। আর আশা রাখউক্কা, আল্লায় আমরার আওলাদ ও নাতিন সাথে হাফিজ অকল।
মোহাম্মদ শামসুল ইসলাম, পিতা ফজলুর রহমান, গ্রাম দুধপাতিল, দ্বিতীয় খণ্ড, পোস্ট অফিস মাসুঘাট, জেলা কাছাড়, আসাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি দেখুয়া।
2 নম্বর, মুস্তাফা জাহাঙ্গীর আলম খান, পিতা মৃত আব্দুর রউফ আহমেদ সাহেব, গ্রাম তিনগড়ি, পোস্ট অফিস পিহারা চতুর্থ, জেলা কাছাড়, আসাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বর, মোহাম্মদ হুসেন আহমদ, পিতা মৃত আব্দুল গফুর সাহেব, মাসিমপুর প্রথম খণ্ড, পোস্ট অফিস সুবেদার বস্তি, জেলা কাছাড়, আসাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বর, মোহাম্মদ আব্দুল মালিক, পিতা আলী আহমদ সাহেব, বুরুঙ্গা প্রথম খণ্ড, পোস্ট অফিস টিকর বুরুঙ্গা, জেলা কাছাড়, আসাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে এই মাদ্রাসার থাকি হিফজ মুকম্মল করিয়া এবার দস্তারে ফজিলত যারা পাইছইন, তারা দুইজন এখানে উপস্থিত হইছইন। আমি উস্তাদ তিনজন উপস্থিত এবং সব আমি তিনজনের মঞ্চে আসার জন্য অনুরোধ করি আর তারা সংক্ষেপে বরণ করা হইব। মোহাম্মদ রুহুল আমিন লস্কর, গুমলা গোবিন্দ কুপার এই মাদ্রাসার ছাত্র, তাই এবার আলজামিয়া থেকে দস্তারে ফজিলত হয়েছেন, তাকে সম্মাননা জানাইবা। জি। 2 নম্বর মোহাম্মদ মাসুম আহমদ, এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র, এবার আলজামিয়া থেকে দাওরায়ে হাদিস মুকাম্মল করে দস্তারে ফজিলত হয়েছেন, তাকেও বরণ করা হইব। 3 নম্বর আবু তাহির, এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র, তাইনও দস্তারে ফজিলত হয়েছেন বদরপুর আলজামিয়াত, তাকেও বরণ করা হইব। আর আমরা নামাজ একটু লেটে পড়বো হিসাবে যারা ফারিগিন ছাত্র, যারা তিনজন আমরা পাইছি নতুন আলিম বার হইছেন, তারার জুবান থেকে আমরা 5 মিনিট 5 মিনিট করিয়া তিনি আলোচনা শুনতাম তো ইনশাআল্লাহ। আমরা বর্তমানে তারা সামান্য আলোচনা করবা এবং হযরতে দোয়া দিয়া হযরতের প্রোগ্রাম ওখানে শেষ হয়ে যাব। এরপরে এসব নামাজ হইব। মুফতি আনোয়ার কাসিমি সাহেব রাস্তার তশরিফ আনতা, পরবর্তীতে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
اللهم صل على سيدنا দোয়া করুকা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. اللهم بلغ ألف ألف صلاتنا وسلامنا إلى روح نبيك وحبيبك محمد صلى الله عليه وسلم. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা হাজিরানে মজলিসের তরফ থাকিয়া, বাড়িয়ে ঘরে থাকনেওয়ালা আমরার মা বইনাইন সারার তরফ থাকিয়া লক্ষ কোটি দুরুদ ও সালাম মদিনায় তৈয়বাত আমরার সোনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছাই দাও। আল্লাহ, আমরার স্কুল যতটা হইল এটা সারার খবর লক্ষ কোটি দুরুদ ও সালাম সহ মদিনাত পৌঁছাই দেও। আল্লাহ, নবীজি যে সময় খবর পাইবা তান আখেরি জমানার এতিম উম্মত হলে মাদ্রাসার লাগি মেহনত করে না, তালবা হলে কোরআন হিফজ করিয়া পাগড়ি মাথাত উঠাইরা নবীজির রওজা এত খুশ হইবার। আল্লাহ, আমরার খবর খান তুমি পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমরা দুনিয়া আখিরাতের বালাই দিয়ে মালামাল করিয়া দাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, মাদারিস মাসাজিদ হলের হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা খান দুগনি চুগনি তরক্কি জন্য তরক্কির ফয়সালা ফরমাও। আল্লাহ, এখানের হর জরুরত রে তোমার গয়ব থেকে মুহাইয়া করিয়া দাও। আয় আল্লাহ, যত তালিবে ইলম ফুয়াইন ফুড়িন আছেন তারা জেহনে জকি দিয়া কম দিনের ভিতরে তোমার কোরআন আয়ত্ত করবার তৌফিক দান করিয়া দেও। আয় আল্লাহ, অঞ্চলবাসী সারা মানুষের তুমি দয়ার মায়া করিয়া মালামাল করিয়া দেও। আল্লাহ, সারারে হালাল রুজি দিয়া মালামাল করিয়া দেও, ইমানি জিন্দগি দিয়া মালামাল করিয়া দেও, এবাদতওয়ালা জিন্দগি দিয়া মালামাল করিয়া দেও। এলাকার যত কবরস্থান আছে আল্লাহ, এটা আমরার মা বাপ ভাই বোন দাদা দাদি নানা নানি হৌর হলি হুতি রইছেন বাবা আল্লাহ। আয় আল্লাহ, তারা রুহে আইজ আমরা রাতর বায়সার সবে দিল খুলিয়া সদকা দিছেন আল্লাহ, তার খাতিরে আমরা সারা মুর্দা হকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমি আব্দুল মতিন রে তুমি আনসলাই গুনাহগার, আল্লাহ, মজলিসো তুমার মায়ার মানুষ অকল আছইন, এরার খাতিরে আমারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা সারার লাগি নূরে হিদায়াতরে তুমি আম করি দেও রে বা আল্লাহ। আয় আল্লাহ, ও আরহামার রাহিমিন, দয়ার মওলা, যতখান কইলায় হুনাইলায় আমরা হক্কলরে কওয়া এবং হুনার থাকি বেশি আমলর তৌফিক দান করিয়া দেও। আল্লাহ, তুমার দয়া দিয়া, মায়া দিয়া, নবীজির উসিলায়, সাহাবায়ে কেরাম, আউলিয়া আল্লাহ, গৌস কুতুব আবদাল অকলর উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, বদরপুরি হুজুর, বাসকান্দির হুজুর, গড়খাপনর সাব, টলিটিকরর সাব, বাইয়মপুরর সাব, সড়িবাড়ির সাব, রংপুরর সাব, মাখলর সাব, রায়পুরর সাব, জয়নগরর মুহাদ্দিস সাব, ফকিরধন সাব, ফিরর বাজারর পীর সাব, 6 নম্বরর পীর সাব, মৌডঙ্গার বড় হুজুর সাব রাহিমাহুমুল্লাহ, সারার দরজাতরে বুলন্দ করিয়া দেও। মাজারে কাসিমির মুর্দা অকলর দরজাতরে বুলন্দ করিয়া দেও। আয় আল্লাহ, জন্নতে বকি, জন্নতে মুআল্লার মুর্দা অকলর দরজাত বুলন্দ করিয়া দেও। আয় আল্লাহ, সারার খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.